আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসলাম টাইলস গার্ডেন এজেন্সিতে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিছু নতুন নতুন টাইলসের কালেকশন এবং আজকে আপনাদের কি কি টাইলসের কালেকশন আছে এবং কি কি ডিজাইন নতুন আইছে এবং কি কি অফার আছে, এগুলো সবগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আজকে যুক্ত আছেন টাইলস গার্ডেনের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। তো আজকে দর্শকদের জন্য কি চমৎকার কালেকশন নিয়ে আছেন ভাই?
আজকে দর্শকদের শুধু অফার এবং শুধু কালেকশন নিয়ে আসছি, দর্শকের জন্য দারুণ কিছু অফার এবং ভালো কিছু পরামর্শ যে কিভাবে কিভাবে টাইলস লাগাবো, কোন টাইলস লাগাইলে ভালো হবে, কোন টাইলস লাগাইলে কতদিন চলবো, এরকম আরো বিভিন্ন কালেকশন, বিভিন্ন মানে পরামর্শ দিব। শুধু সবসময় টাইলসের ভিডিও দেখে আজকে পরামর্শ দিব।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়া?
প্রথমে কিছু আপনার 16-16 কালেকশন দেখাইতে যাচ্ছি। হ্যাঁ, 16-16 মানে যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব দেখাই দেন।
16-16 কালেকশন দিয়া।
আমাদের কাছে সর্বনিম্ন 50 থেকে শুরু করে 50, 55, 60, 62, 70 টাকার রেঞ্জের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে মানে অনেক সুন্দর সুন্দর মধ্যে কালেকশন মধ্যে এইসব অনেক হিট হিট কিছু, অনেক হিট হিট কিছু কালেকশন আছে, ঠিক আছে।
এটা তো অনেক সুন্দর কালেকশন ফুলের ভিতরে,
হিট হিট কালেকশন আছে, এগুলো প্রাইস মাত্র 70 টাকা দিলে বেশি হয়ে যাবে, মাত্র 68 টাকা।
মাত্র 70 টাকা, 68 টাকা।
হ্যাঁ, 70 টাকা দিলে বেশি হয়ে যাবে, মাত্র 68 টাকা।
আচ্ছা, 70 টাকা।
একদম ফুল বডি পাথর, ঠিক আছে, একদম ফুল বডি পাথর মাত্র 68 টাকা।
এটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের brand, Thailand brand Marco Polo ceramic.
Marco Polo ceramic.
হ্যাঁ, থাইল্যান্ড ব্র্যান্ড। এবং আবার কিভাবে মানে যে টাইলস লাগাইলে রুম কি রকম দেখা যায় দেখানোর জন্য মনে করেন যে এই যে সাজানো হয়েছে যে একটা রুম সাজাইলে কি রকম দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সাইড পিস করে দেওয়া আছে না?
একটা রুম মনে করেন সাজাইলে কি রকম দেখা যায়, অনেকে ভাবে যে ভাই এক পিস দিয়ে তো কিছু বোঝা যায় না, চার পিসের কালেকশন না, চার পিস দিয়ে দিলে দিলে কিরকম দেখা যায় যে একটা নতুন কালেকশন আছে দেখা যায়, এটা চার পিস দিলে এরকম দেখা যায়, এই একটা আসছে এটা এরকম দেয়, এই চার পিস একটা রুমের সেট আপ আর কি, রুমের সেট আপ আর কি জাস্ট যেরকম দেয় ওরকম ভাবে দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আছে। কিন্তু পরামর্শ বলতে পারে, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা মাত্র 67 টাকা, মাত্র 67 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই। এটা রেটটা কত?
এই যে আমাদের অফারের প্রাইসে কিছু মাল আছে, এটা হচ্ছে মাত্র 58 টাকা, 58 টাকা।
58 টাকা। আচ্ছা, যে মালগুলো এখন দেখাইতেছেন এগুলো কি আপনার কাছে স্টকে আছে?
আমাদের কাছে মানে যেই মালগুলো দেখাইতে আসি মানে যে মাল কিন্তু ম্যাক্সিমাম মানে আমাদের স্টকে থাকে, থাকার পরে মানে মাঝে মাঝে মানে মাল শেষ হয়ে যায়, যেমন মাঝে বিশেষ মাল শেষ হয়ে গেছে, শুক্র শনিবার অর্ডার করলে রোববার মাল এনে দিতে হয়, এরকম আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে 2-3 দিন সময় দিতে হবে?
সেক্ষেত্রে একদিন সময় দিলে হবে, যে আজকে মাল কিনছে একদিন সময় দিলে আমাদের কাছে মানে যে পরের দিন মাল পেয়ে যাবে।
একদিন সময়।
এই যে যা আছে কালেকশন গুলো সব দেখায় দেয়। এর মনে করেন যে আমাদের ব্যবসাটা করতে চাই যে হালাল ভাবে, ঠিক আছে। সবসময় মনে করেন যে ইউটিউব এসে প্রতারণায় গেছে গাইরা, সবাই খালি প্রতারণা করে, ওইটা করে সেটা, কত মাসে যে উপকার করলাম যে এরকম খালি প্রতারণা করে, মানুষের টাইসে অর্ডার করতে টাইস দেয় না। আমি মনে করি যে টাইসের রেট কম রাখি আর বেশি রাখি। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী, তাদের অনেক কষ্টের টাকায় তারা আমরা কিন্তু চাই তাদের মানে যে টাইসটা মনে করি সুন্দরভাবে এবং কম টাকায় ভালো কালেকশন দেখাইতে।
ভাই যদি কেউ আপনার দোকানে আসতে চায়, আসবে কিভাবে? ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে তার আসতে হবে প্রথম মনে করেন যে ঢাকা যদি আসতে তাহলে বসিলা ব্রিজের পরে বিআরটিসি কাউন্টার, বিআরটিসি কাউন্টার অপর সাইডে আপনি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে মনে করেন আপনি আটি বাজার আসবে, আটি বাজার থেকে 10 টাকা দিলেই আমার মনে করেন যে আমার দোকানে পৌঁছে দিবে। যে বিআরটিসি কাউন্টার বা আলকরিম টাওয়ার বা আমার দোকানের কথা বললে হবে, ঠিক আছে। এই যে তারপর কিছু এখন 10-16 কালেকশন দেখাবো। এই যে 10-16 কালেকশন ডিবির, এগুলো কিন্তু একদম হিট কালেকশন, ঠিক আছে। এগুলো অনেকগুলো, এগুলো মনে করেন যে আপনার এগুলো প্রাইস আগে ছিল 55 টাকা, এখন হচ্ছে মাত্র 52 টাকা। এই যে পেয়েছি আমি সুন্দর কিচেন রুম এবং ডাইনিং এর জন্য সেই একটা কালেকশন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 52 টাকা।
55 টাকা। আচ্ছা,
এই একটা সানফ্লাওয়ার, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে মাত্র 58 টাকা।
এটা অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, ডেকোরটা আরো অনেক সুন্দর। এগুলো হচ্ছে মাত্র 58 টাকা। এই যে এই যে এটা হচ্ছে মাত্র আপনার 53 টাকা। এটা হচ্ছে 48 টাকা, এটা হচ্ছে 46 টাকা, এটা হচ্ছে আপনার 52 টাকা, এটা হচ্ছে 53 টাকা, এটা হচ্ছে 51 টাকা, এটা হচ্ছে 54 টাকা, এটা হচ্ছে 55 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই। এটা কি কালেকশন?
এইটা হচ্ছে ডেকোর পাঁচ, ঠিক আছে। অনেক ডেকোর মানে আলাদা রেঞ্জ আছে, মানে ডেকোর এটা আলাদা, ডেকোর যারা 120 টাকা আর এটি বেশি 50 টাকা, কিন্তু আমার কাছে এভারেজ 57 টাকা, এভারেজ 57 টাকা ডেকোর।
এবারে 57 টাকা।
এই যে আরো অনেক পাথর আছে, পাথরগুলো দেখা যায়, এগুলো মনে করেন যে এগুলো প্রাইসটা কিন্তু সেম, এগুলো প্রাইস আপনার 55, 56, 50, 55 টাকার ভিতরে। এই যে কেউ যদি সিনারি নিতে চায়, এই যে 6 পিসের সিনারি আছে, 4 পিসের সিনারি আছে, 1 পিসের সিনারি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 পিসের সেট, এটা রেট পড়বে মাত্র 9500 টাকা। এটা আমাদের এটা 4 এটা যদি কেউ 4 পিসে নেয়, 4 পিসে নিলে পারো মাত্র 7000 টাকা, 1 পিসে নিলে পারো মাত্র 2800 টাকা।
আর যদি সাইজ পিসের নেয় তাহলে কত কম?
এই যে সিনারি আছে, এটা উপরে 5 মিলি গ্লাস আছে, এটা 5 মিলি গ্লাস, এটা মনে করেন যে আপনার সবসময় বিক্রি করি 9500 টাকা, এটা এখন বিক্রি মাত্র 7500 টাকা।
আচ্ছা, তারপরে উপরে 5 মিলি গেল
তো এক পিসে যদি অল সিনারি নিতে চায় তাহলে অল সিনারি গুলো এগুলো দেখতে পারে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা একটু কম বেশি করা যাবে।
2500 টাকা।
এই যে তারপর কিছু 8-12 কালেকশন দেখো, আমাদের হিউজ পরিমাণ 8-12 কালেকশন, যা দিস বোর্ডে আমার বোর্ডের ডিসপ্লে হচ্ছে প্রায় 50 স্কোয়ার ফিট, 50 ফিট মনে গেছে আমার ডিসপ্লে করা। তারপরেও এ 50 আর 50 3 গুণ দিলে মনে গেছে আমাদের এত ডিসপ্লে এটা দেখানো সম্ভব না। এই যে মানে যে আমাদের কাছে যে আমাদের কাছে সর্বনিম্ন 35 থেকে শুরু করে 40 টাকার ভিতরে সব কালেকশন গুলো আছে, যে সব দেখা যায়। এটা মাত্র এই যে একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র 37 টাকা, এটা হচ্ছে 42 টাকা, এটা হচ্ছে আপনার 8, এটা হচ্ছে 37 টাকা। এই যে এই মালটা অনেক সুন্দর, ঠিক আছে, এই মালটা অনেক সুন্দর, এটার প্রাইস মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা।
এটা এটা তো অনেক সুন্দর, 36 টাকা।
কেউ যদি নিতে চায় এটা হচ্ছে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে 37 টাকা, এটা হচ্ছে 35 টাকা। এই যে আমাদের কাছে যা আছে এগুলো সব, এই যে এটা হচ্ছে মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা।
33 টাকা
এটার পিস পড়বে মাত্র 20 টাকা, পিস পড়বে 20 টাকা।
পিস, 20 টাকা।
এটা ওই স্কোয়ার ফিটে কনভার্ট করলে 33 টাকার এই স্কোয়ার ফিটে কনভার্ট করলে মাত্র 20 টাকা বাঁচে। এই যে এইগুলা যা আছে সব দেখা দেন, এগুলো প্রাইসটা হলো আপনার 33 থেকে 35, 36, 37, 38 টাকার ভিতরে।
আচ্ছা,
এগুলো ম্যাক্সিমাম কালেকশন গুলো এরকম, এগুলো সুন্দরভাবে দেখা দেন। এগুলো প্রাইসটা একদম সেম, ওই যে যেরকম বলছি ওই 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 যে সেম, এই যে সেম প্রাইসের ভিতরে। এখন কিছু 12-18 কালেকশন, এই যে 12-18 কালেকশন গুলো দেখা যায়, এগুলো প্রাইস আমাদের কাছে 50, 55, 52 টাকার ভিতরে, 50, 55, 52, 70, এইগুলো প্রাইস হলো 60, 65, 70 টাকার ভিতরে।
12-18 কালেকশন। আচ্ছা,
এই যে মালটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে মাত্র 75 টাকা, এটা 75 টাকা।
এটা তো অনেক সুন্দর কালেকশন। এটা 75 টাকা,
ওটা একটু সাইজ একটু বেশি, এটা হচ্ছে 12 বেশি সাইজ। এটা হচ্ছে মাত্র 65 টাকা, এটা হচ্ছে 68 টাকা। এই যে এগুলো হচ্ছে 70 টাকা করে পাত্রগুলো, এগুলো 70, হ্যাঁ পাথরের এগুলো মানে 70 টাকা।
70 টাকা করে। এগুলো পাথর না?
এই যে এইটা হচ্ছে মাত্র 68 টাকা। এই যে এই দুইটা মাল হচ্ছে 75 টাকা। এই যে এগুলো যা আছে, এই যে ম্যাটের ভিতরে একটা একদম হিট একটা কালেকশন,
এটা দেখতে তো অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ একদম ম্যাটের ভিতরে একদম সুপার গ্লোস, একদম সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস মাত্র 68 টাকা।
68 টাকা।
হ্যাঁ মাত্র 68 টাকা। এই যে নতুন নতুন আরো হিউজ পরিমাণে কালেকশন হয়েছে, এই কালেকশন গুলো দেখা দেন, এগুলো প্রাইস হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
এটা তো সুন্দর কালেকশন,
এর প্রাইস মাত্র 70 টাকা। এই যে যা আছে এগুলো যা 70 টাকা।
70 টাকা।
এটা এই যে এর প্রাইস মাত্র 65 টাকা, এটা হচ্ছে 65 টাকা। এগুলো যা আছে সব 65, 70, 75 টাকার ভিতরে যা আছে সব দেখা যায়। 24 কালেকশন দেখাবো। এই যে 24 24 যে কালেকশন গুলো আছে এগুলো আমাদের কাছে সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু, আমাদের কাছে সর্বনিম্ন 85 থেকে শুরু করে 90 টাকা, 88 টাকা এর ভিতরে।
আচ্ছা ভাই, এই কালেকশন গুলো এগুলো কি কয়দিন পরে গেলে নষ্ট হয়ে যাবে নাকি?
এগুলা গেঞ্জে 100% গ্যারান্টি আছে, যেগুলো 500 বছরের কিছু হবে, 500 বছরের কিছু হবে না।
500 বছরের কিছু হবে না? এত
হ্যাঁ, এগুলা মানে 3D glaze. এই যে চায়না, এই যে আমাদের কাছে একটা চায়না মাল আছে, এটা অনেক সুন্দর একটা মাল, একদম চায়না, হ্যাঁ চান পাওয়া যায়, একদম নতুন আসছে।
নতুন হয়েছে না?
এগুলো প্রাইস মাত্র, এটা হচ্ছে মাত্র 160 টাকা, 160 টাকা স্কোয়ার ফিট, 160 টাকা স্কোয়ার ফিট।
160 টাকা,
একটা মার্কো সেম মাল আছে, এটা রেট হচ্ছে মাত্র 87 টাকা,
87
87 টাকা মাত্র। একদম হিট একটা কালেকশন, যা আছে সব দেখাই দেন আমার কাছে। এগুলা আমার 85, 90, 88 এর ভিতরে। এই একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র 90 টাকা, হ্যাঁ মাত্র 90 টাকা।
90 টাকা মাত্র।
এই যে যা আছে এগুলো সব দেখায় দেন, এগুলো প্রাইসটা একদম সেম। এই যে ফুলের নতুন নতুন কালেকশন আছে অনেক, কেউ যদি হোয়াটসঅ্যাপের ভিতরে যোগাযোগ করে সব দেখাই দেওয়া যাবে। এই একটা ফ্রেশ সিরামিক্সের নতুন একটা মাল আসছে, এই যে মালটা এটা হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
আমাদের এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব সুন্দর করে দেখায় দেন। এগুলা মনে করেন আমাদের কাছে সর্বনিম্ন 85 টাকা থেকে, এই যে এই মালটা 85 টাকা, এই মালটা 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার ভিডিওতে আজকে যে ডিজাইন গুলো দেখেন এগুলা ছাড়া যদি কাস্টমারের অন্য কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেটা কি দেওয়া যাবে না?
যে কোনো ডিজাইন যদি পছন্দ থাকে সেটা আমাদেরকে ছবিটা পাঠাবে, তাহলে মানে যে কোনো ডিজাইন হোক, যে কোনো ভিডিও হোক, যে কোনো ভিডিও থেকে নেওয়া হোক বা কোনো স্ক্রিনশট নেওয়া হোক বা কোনো দোকান থেকে নেওয়া হোক, যেখান থেকে নেওয়া হোক ওখান থেকে আমাদের ওই ছবি ওই মালটা দেওয়া যাবে। আমাদের এই যে ওই যে আমাদের মানে যে আপনার কুমিল্লা আমাদের একটা মাল ডেলিভারি আছে, এই মালটা মানে যে আমাদের কালকে চলে যাবে। এটার সাথে আরো কিছু 16-16 কালেকশন আছে, এগুলো কুমিল্লা চলে যাবে। এখন কিছু 24-24 কালারিং কালেকশন দেখাবো। এই যে সব 24-24 সুন্দর সুন্দর কালারিং কালেকশন আছে, এগুলো সব দেখাই দেন। এগুলোর প্রাইস যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। এই দুটো হচ্ছে 190 টাকা করে, বাদ এগুলা এই দুটা চায়না আর এটি বাংলাদেশ।
এগুলো কি চায়না কালেকশন?
চায়নাগুলো 190 টাকা, বাংলাদেশ এগুলো 130 টাকা, 35 টাকা, 40 টাকা এর ভিতরে।
আচ্ছা
এই যে এগুলো সব দেখাই দেন, এগুলো প্রাইসটা মনে করেন আপনি ওই যে সেম।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করবো আমরা ভিডিওটা। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।